সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে অবস্থান করতেছি, এই জায়গাটা হইতেছে পুরাহাতা বিল। এখানে মূলত এখন বৈশাখ মাস, সবাই ধান কাটার মাস এটা। আসুন আপনাদেরকে দেখাইতেছি কিভাবে ধান কাটা হয় আমাদের অঞ্চলে। তো ভিডিওটির সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধান কাটা হচ্ছে। চলেন ওদের কাছে যাই, দেখি কি করে ওরা ধান কাটে।
আমরা মামু, আমরা মামুরে তুল কোন মামুরে কিছু জিগা কই পানি কামনা না।
কারো কারো আইতাছি, আমি আইতাছি।
আরে কি আমরা তো দূরে লাগবো ওটা তো আমার লাভ নাই হেনতে জিগা দাম দে হর যে নি গারবে বুঝবো মাইক্রোফোনটা বাড়ায় না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আজকে বৈশাখ মাসে আমাদের এলাকায়, মূলত আমাদের কিশোরগঞ্জ জেলায় কিভাবে হাওর অঞ্চলে ধান কাটা হয় এগুলো দেখানোর জন্য। তো আপনারা দেখতেছেন এই যে ধান কাটা হচ্ছে, এই যে এখানে আটি বাঁধা হচ্ছে।
পাতা করে না।
এটা এই আটিটা মূলত তারপর মাথায় করে নেওয়া হয়। পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতেছেন আপনারা কিন্তু এখানে কিন্তু দেখছেন অনেক প্রচুর পরিমাণ পানি। এই যে অনেকে ধান কাটতেছে। এই যে আমাদের বড় ভাই
কি কয়া, আমি রোদের মধ্যে টাটা ভরা রোদ কাজ করতেছি।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ, ধান কাটতেছে?
হ্যাঁ, ধান কাটতেছি তো।
আচ্ছা, কখন লাগছে? সকালে?
কি লাগছি সকাল 7টা বাজে, এখন কাটা শেষ হইলে বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা,
কষ্ট কাম, খুব কষ্টের কাম।
কষ্টের কাজ। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, কষ্ট ছাড়া তো উপায় নাই। কষ্ট।
থেকে
ও তাহলে যে আমাদের ধানগুলো দেখেন, অনেক সুন্দর ধান, এবার অনেক ভালো ফসল হয়েছে, এবারের ফসলের তুলনা নাই, অনেক সুন্দর ধান হয়েছে আপনার ধান এবার অনেক ধান, প্রচুর গরম আপনার এবার কাজের হাজিরা অনেক বেশি, তো সমস্যা নাই, ধান মোটামুটি গৃহস্থের বেশি হয়েছে, ধান অনেক ধান হয়েছে।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে ধান। হ্যাঁ, বৃষ্টি নাই, প্রচুর গরম। ভালো হয়েছে ধান।
আপনার 800 টাকা আজকে চলতেছে, তো কালকে যদি বৃষ্টি আসে আরো দাম বেড়ে যাবো গা। আপনার 1000-1200 টাকা হয়, এটা হলো দিনের ভালো খারাপের সাথে আর কি মোটামুটি।
আচ্ছা, 800 টাকা করে। আচ্ছা, তো কিভাবে নিবেন এগুলা, এই ধানগুলা এখন?
এগুলো আপনার এনে তো অনেক কাদা পানি, ওই যে কলা গাছ কাটলাম ওই যে ওই পাশে, এই কলা গাছগুলো আপনি এখানে দিয়া মুড়ি তো এত কিছু উঠানি যাবো না, উঠলে তো এইসব ধান পড়ে যাবো, নরম গায়ে খুব নরম ধানগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কলা গাছ দিয়ে আপনার কলা গাছে মুড়ি ঠাই নিয়ে বুঝা বানায়, ওই যে দেখেন কলা গাছ ফিট করে রাখছি, এই যে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই কলা গাছের উপরে রাইখা তারপর ধানগুলা মাথায় করে নেওয়া হয় বাড়িতে।
বুঝালে পরে মাথায় নিবো আর কি। হ্যাঁ হ্যাঁ, বাট আপনি ওই যে ওই পাশে অনেক, ওই যে অনেক দূরে,
এই হলো সিস্টেম, আপনারা দেখতেছেন। এই যে অনেক দূর পর্যন্ত ক্ষেত। এখানে কত নাকি এক বিঘার উপরে হইব না,
এখানে আপনার শতাংশই বলা হয় 50 শতাংশ।
50 শতাংশ। হ্যাঁ, এটা কিন্তু আজকে কয়জন এন 6-7 জন।
পর্যায়ক্রমে গৃহস্থের বাড়ি পর্যন্ত পৌঁছাই, দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই দেখেন প্রচুর রোদ, প্রায় এখনকার যে বর্তমানে কিশোরগঞ্জে যে ডিগ্রি তাপ রয়েছে সে তাপটা হইতেছে 38 ডিগ্রি সেলসিয়াস। এই তাপটা হচ্ছে 38 ডিগ্রি সেলসিয়াস। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পশমের চারপাশে পানি, এই যে সবাই পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম করছে। এই যে সেলিম, এই যে শরীর একদম সম্পূর্ণ ভিজে গেছে। এই যে লুঙ্গি আপনারা দেখতেছেন, এই যে লুঙ্গি এটাও কিন্তু একদম ভিজে গেছে। দেখেন এই যে ভিজে গেছে, মূলত এই হচ্ছে ঘাম। এই যে চাচা দেখেন শরীর একদম ভিজা, সম্পূর্ণ কিন্তু ভিজা।
চাচার সব ভিজে গেছে, প্যান্ট ট্যান্ট সহ।
আসলে আসলে কতটুকু কষ্ট কাজ করা এটা যারা করে তারাই অনুভব করতে পারে।
আহারে
ধানগুলো তারপরেও গৃহস্থের বাড়িতে পৌঁছা দেওয়ার উদ্দেশ্যে মূলত
চাচা আসুন কে? আমাদের দেখে চাচা আসলে এই যে নতুন ইউটিউব দেখছে তো চ্যানেলে দেখাইবো, চাচা অনেক খুশি হয়েছে, চাচা অনেক খুশি, চাচারা টিভিতে দেখা যাইবো।
এত পরিশ্রম। এই যে চাচা অনেক খুশি। চাচারা যদি আর অন্য কোনো ভিডিও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখতাম।